নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, তো আমরা সবাই ঘুরতে যাচ্ছি বন্ধুরা তো সব রান্না বান্না করে নিয়ে যাচ্ছি। তো ওখানে গিয়ে সবাই খাওয়া দাওয়া করবো, স্নান করব, আর কি কি এনজয় করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যে যে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করিনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর চলো এখন রেডি হয়ে গেছে, এই দেখো। তো এখানে বাচ্চারাও সব রেডি, অনেক এক্সাইটমেন্ট আছে। এরা তোমার স্নান করবে না সেই জন্য, আর সাগরে গিয়ে স্নান না করলে মানে মজা লাগে না। তো আমার বন্ধু আমরা সবাই একসাথে যাচ্ছি। ও অনেক দিন স্নান করে না সাগরে, ওর বেবি হওয়ার পরে এই যে 1-2 বছর 3 বছর হয়ে গেছে। তো আবার অনেক দিন পরে একটু সবাই একসঙ্গে সাগরে স্নান টান করবো, অনেকটা মজা আসবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো গাড়ি রেডি, তো আমরা এখন সবাই বেরোবো, সব রান্নাবান্না করে নিয়ে যাচ্ছি। এই যে আমার ফ্রেন্ডের ঘরে চলে আসলাম, মানে ফ্রেন্ডের বাবার বাড়ি। আর এই যে হচ্ছে আমার মাসি। মাসি টাকা একটু হাই করো, একটু হাই করো, হাই করো এরম। আর তুমি হাই করো দিদি, হাই। চলো টাটা, দেখো টাটা। আমরা এখন পিকনিক যাচ্ছি তোমারে থুয়ে, আমরা এখন অনেক মজা করবো। তোমার তুমি মাসি আয়, দিদুনের কাছে থাকো, ঠিক আছে? টাটা নিধি, টাটা টাটা টাটা। আমরা এখন কোথায় যাচ্ছি? সাগরে। তুমি একটু বড় হও, তারপরে তোমার নেবো, ঠিক আছে? চলো এখন আমরা বেরোবো। আর ওরা দেখো রাগ হয়ে যাচ্ছে, আমি লেট করছি তাই। ঠিক আছে মাসি, আসি, তুমি নাতি নিয়ে থাকো। কে? ও বাবা, বুনু বুনু এক বিন্দু যেন না কান্না করে। চলো ওয়ার্নিং দিয়ে রাখে। আর এই ম্যাডামরা দেখো একটু। বন্ধুরা চলে আসলাম আমাদের সি বিচ, এইখানে আছে আমরা স্নান করব। আর এই দেখো সবাই আগে আগে যাচ্ছে। আমার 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 জুতোটা নিয়ে আসছি তো।
আরে না, আধা কাজ হয়েছে।
আর এই দেখো আমার ফ্রেন্ড হচ্ছে বিচ বিচ ফিল হচ্ছে, মানে সমুদ্রে এসেছি এরকম ফিল হচ্ছে। আর দাদা অনেকদিন পরে আমার ব্লকে আসলো, আর দাদারা চলে গেছে, আর এখনো অনেকদিন পরে পরেই আসবে। চলো আমরা এখন সাগরে যাবো।
বাড়ি গুনগুন ওই সময় তোমার সঙ্গে কথা বলছিল না ফোন।
দেখো তোমার সাগরের পরে কত সুন্দর হাওয়া, আর কত সুন্দর দেখো বড় বড় গাছ, এই দেখো সুন্দর ভিউ।
আরে দেখো একটা ছোট্ট একটা বাচ্চা দেখো সাগরে এসেছে। এই যে সমুদ্রে চলে আসলাম, দেখো কত সুন্দর লাগছে। আর সমুদ্রের ভিউ সবসময় সুন্দরই লাগে। তোমরা সবাই যাও কোথায়, গোয়া, তারপরে কি যেন দীঘা। আর আমাদের দেখো মানে ঘরের পাশেই বলতে গেলে 10 মিনিট 20 মিনিট লাগে। আর আমার ফ্রেন্ড তো ভিডিও করতে পুরো বিজি আছে। আর এইখানটা দেখো বসার জন্য একটা চাদর নাচিয়ে এখানে দেখো সবাই সবার কাজে বিজি। বাচ্চারা দেখো খাবার খাচ্ছে। আর বিশেষ কি করো বিশেষ? ও আগের দিন ঠিকই না, আমরাও আজকে পড়বো। কানের ভিতরে তুলে দিচ্ছে জল না ঢোকে না, তো ভালো, ঠিক আছে, মানে তৈয়ারি করে জলে নামছে বিশেষ। আর অনুরেমাদি কি খাচ্ছ? ও প্যারাও নিয়ে এসেছে না? কই প্যারা কই আমাদের? এই দেখো এখানে প্যারা নিয়ে এসেছি খাবো করে। আর এখানে ফান্টাটার অবস্থা দেখো বাবা। চলো ফান্টা খাবে, এই নাও ফান্টা দাও সবাই। এই অনুরেমাদি এ নাও। আর এটা দেখো আমরা এখানে প্যারা নিয়ে এসেছি। আর এই যে লঙ্কা পাউডার, এই যে হ্যাঁ একজন আনলে হবে। আর প্যারাগুলো দেখো টেস্টি, সমুদ্রের পাড়ে এরকম মজা। আর দূরে দেখো তোমাদের দাদারা বসে রয়েছে ওই যে। তো আমরা একটু পরে যাব স্নান করতে। এখানে প্যারা খাবো আমরা সবাই। আর দেখো সমুদ্রের পাশ থেকে কেয়া গাছ, এই যে এই গাছে অনেক কাটা। আর দেখো এখানে জল না, আর প্রিয়াংশ দেখো জলে নামবে করে, গুঁড়ো নামবো একটু পরে। ও সবাই নেমে গেছে, খালি আমি বাকি। এই দেখো এই দেখো আলফা দেখো, আমার ফোন যদি পড়ে যায় শেষ, আমার ব্লগ বানানো হয়ে যাবে, আর পারবো না। আমার গরিব মানুষ ভাই, ওয়াটার ওই দেখো হালপা, ও বাবা কিন্তু হেভি লাগে। এই দেখো কি সুন্দর লাগছে। আর সবাই দেখো স্নান করছে, আমিও করবো এখনই। হ্যাঁ তো ফ্রেন্ডস দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন স্নান করব। আর সবাই নেমে গেছে, তো আমি একটু ভিডিও করবো করে আর নামিনি। তো খুবই মজা আসছে, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, আর ওরা দেখো এখন বাচ্চারা তো উঠবে না, প্রায় 2-3 ঘন্টা তো স্নান করলাম। কয় ঘন্টা? 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে না? তো 2-3 ঘন্টা দেখো স্নান করা হয়ে গেল। বাবা মাথা এখন ব্যথা করছে, এতটা জলে কি করেছি। আর দেখো এরা কি উঠতে চায় না এত দুষ্টু করে। আর হলো অনেকদিন পরে একসাথে করলাম, বাবা চোখ ব্যথা করে অনেক। সাগরে দেখো আমার সোনার মালা শেষ। আর বাইরে দেখো হালকা চুলের অবস্থা দেখো কেমন হয়ে গেছে। ও বন্ধুরা আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। দেখো স্পেশাল স্পেশাল এইখানে দেখো নারকেলের দুধ দিয়ে না ডিম, নারকেলের দুধ দিয়ে ডিম, তারপরে এই যে অনুরিমাদি বানিয়ে নিয়েছে। আর এইখানে হচ্ছে মাংস, এই যে, আর এটা হাঁসের মাংস, আর এটা বনরাজ, আর এই যে হচ্ছে স্যালাড, এই যে বোম্বাই লঙ্কা, এটা হচ্ছে টুম্পার জন্য, টুম্পা অনেক লঙ্কা খায় সেই জন্য। আর বিশ্ব কি বলছিল, পান্তা ভাত লাগবে বিশ্বর নাকি। আর এইখান থেকে বিশেষ স্যার বসেছে ওই পাশে। ও দা তুমি কোথায়? তোমার তো দেখাই যাচ্ছে না। আর তোমাদের দাদা ভাই তো অনেক মানে কি বলবো লেট, একটু সাইড করে দে। আর টুম্পা হচ্ছে সবাইকে দিচ্ছে, ভাত বেড়ে দিচ্ছে, আর খেয়ে বলবে সবাই কেমন হয়েছে।
এই মাংস দিয়ে দেবো না একবারে, আবার কি দিতে যাবে মাংস?
এই দেখো দুজন ছেলে আর বাবা একদম বেশ।
মাংস দিয়ে দেবো না একবারে, একবারে দিয়ে দিও সবাই নিয়ে।
হ্যাঁ ওইটাই তো বাপ্পা, দাগ লেগে খেলে দাগ লেগে যাবে বা। দেখো পাশে সমুদ্র, আর আমরা এখানে বসে খাচ্ছি, বেশ মজা আসছে সবাই মিলে। দেখো এই দেখো সমুদ্রের পাশে দেখো, আর ওই দেখো মাছ ধরছে কি। আর আজকে তোমার তেরো মাছ, তারপরে কুকারু মাছ পুরো পাচ্ছে ওই দেখো ওখানে।
চলো বন্ধুরা দেখো এই যে সব খাবার শুরু করে দিয়েছে। কেমন হচ্ছে? ভালো? ছোটোখাটো পিকনিক। এদিকে দেখো একটু সবাই কেমন হচ্ছে, মানে খাওয়া দাওয়া, এনজয়মেন্ট। আর টুম্পা আমার ফ্রেন্ড, তোর বলার টাইম নেই। নারকেলের দুধের ডিম আর অনেক টেস্ট হয়েছে অনুরিমাদি, হেভি।
লবণ কম। লাস্ট লেবু
हाँ, क्या करता, क्या करता तुम लोग दोनों?
वो हमारा ये तो पापा है, हमारा बहुत बड़े बड़े पापी।
ए पप्पू, ए प्रियांश, क्या करता?
বলেছিল कि अरे ये तो पापी है, हमारे पंजाब में तो बड़े बड़े पापा मिलते हैं।
बाबा।
হ্যালো অনুরিমাদি, টাটা, অনেক ভালো লাগলো স্যার। বিশেষ বাই। এখন সবাই চলে যাচ্ছে। আর আজকে হচ্ছে তোমার সাগরে মানে মাছ লেগেছে এত, অনেক ভিড়, বলার মতো নেই।
সে বলার মতন।
এ না সত্যি দেখো এখানে গাড়ি দেখে এই বোঝা যাচ্ছে, আর আমি এমনি তো দেখিয়েছি।
তো হয়ে গেছে আজকে আমাদের পিকনিক। এই যে এক এক করে এখন সবাই ঘরে।
আর এইটা হচ্ছে আমাদের লিটিল মানে মেন ব্রিজ, এই ব্রিজটা সব থেকে বড় ব্রিজ। চলো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেলো বন্ধুরা, এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে অনুরিমা দিরা এখন বেরোচ্ছে। আমরা দেখো পুজোয় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো দিনে তো সাগরে গিয়েছিলাম, তো এখন আবার পুজোয় যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন একটু জলদি জলদি গেছি, টাইমও হয়ে গেছে, তো প্রিয়াংশের প্রোগ্রামও আছে, তো সেই জন্য। ঠিক আছে, তাও চলো পুজোয় গিয়ে। তো বন্ধুরা আমরা সাগর থেকে এসে দেখো প্রোগ্রামও চলে এসেছি। তো এসে এখানে ড্যান্স শুরু হয়ে গেছে। তো বা এখন লোকজন একটু ভরে গেছে, যখন এসেছিলো ওই সময় তো অতটা ছিল না। তারপরে দেখো আমার বান্ধবী আসলো, ওর মেয়েও ড্যান্স করবে গুনগুন, সেজন্য আসলো। তো এই পাশে হচ্ছে গুনগুনও বসে আছে এই যে। আর লোকজন দেখো মোটামুটি ভালোই হয়েছে। আর তোমার এখানে দেখো আমরা বসে প্রোগ্রাম দেখছি। তো অনেকটা সময় হয়ে গেছে, তারপরে প্রোগ্রাম প্রায় শেষের পথে। তখন প্রিয়াংশের তো আর ড্যান্স ছিল না, সেই জন্য আমরা একটু ঘুরছিলাম, কারণ ড্যান্স থাকলে না বেরোনো যায় না, কেন কেউ কস্টিউম চেঞ্জ করা লাগে, করা লাগে, সেই জন্য। তারপরে দেখো লোকজন মোটামুটি আছে, মানে একই রাত তো অনেকটা হয়েছে, তো চলেও গেছে অনেকে। তো আমরা এখন একটু ঘুরছি, আর প্রিয়াংশও খাবে, তারপরে প্রিয়াংশ একটু ওইখানে একটু লাফাবে, তো সেই জন্য ও এসেছে। এই যে এই দেখো এখানে কি লাফানো জানি না, এটা নাম তো জানি না, তো এই যে জাম্প করে, তো ও পুরো মজা পায়। এই জিনিসটাও আসলেই উঠবে, কিন্তু মিকি মাউসেও কোনো সময় ওঠে না, জানি না কেন ওর পছন্দ হয় নাকি মনে হয় সেই জন্য ওঠে না।
তারপর অনেকটা সময় ঘুরলাম। তারপরে এই দেখো আমাদের একটা বৌদির সাথে দেখা হলো। তা বৌদিকে বলছি কেমন আছো বৌদি, পুজো তো কখন আসলে? তো বললো অনেকটা সময় আসলো। এই কথাবার্তা করে টরে তারপরে দেখো এই বাচ্চারা খেলছিল, তা ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই কেমন করছে বাচ্চারা, কেমন করে খেলছে। তারপরে দেখো এখানে খাবারের দোকান বসেছে, তো ভাবলাম একটু খাবার খেয়ে নিই। খাওয়ার ইচ্ছা নেই, কেন কি আজকে তোমরা জানো আমি সমুদ্রে গিয়েছি, তো সেই জন্য। তাও ভাবছি এসেছি আজকে আরও লাস্ট দিন, কিছু তো খাই। তো ভাবলাম চটপটি খাই, তো চটপটি অর্ডার করে দিয়েছি, এই দেখো এখন নিয়ে নেবো। তা এ তোমার এ হচ্ছে আর্নাম, আমার ছেলে অনেক ভালোবাসে ওই বাচ্চাটাকে। তো আমি বলছি কিছু খাবে তুমি? তো ও চটপটি খাবে না, তো বলছে এগরোল খাবে। তো ওকে আবার একটা এগরোল দিয়ে দিলাম, আর ও চটপটি খাবে না সেই জন্য। তো বন্ধুরা দেখো দুটো চামচ নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই খায় কি না সেই জন্য। তোমার দাদাভাই তো খেতে চায় না, তাও দেখি বললে পরে যদি খায়। তারপরে দেখো এখানে মামি ওরা আমার ফ্রেন্ড ওরা আছে, তো ওদেরকেও বলছি খাওয়ার কথা, কেউ খাচ্ছে না। তো যাই হোক প্রিয়াঙ্ক দেখো এখনও খেলে যাচ্ছে, এখন খেলছে হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ডের সাথে। একবার কিন্তু লাফিয়েছে, তারপরে আবার ফ্রেন্ড আসার পরে আর একবার। তো ওর ওই জন্যই খেলার জন্য ওর খাওয়ার আর মানে মনে নেই। তো যাই হোক আমি এখন এই দেখো চটপটিটা খেয়ে নিলাম। আর চটপটিটা খুবই সুন্দর বানায় এখানে চটপটি। তো তোমাদের দাদাভাই কিন্তু খায়নি বলেছিলাম। তো যাই হোক আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করবো। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে বলবে। আর তোমরা যে যে কমেন্টসগুলো আমার অনেক অনেক ভালো লাগে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে বাই বাই।